S S C দুই হাজার পঁচিশের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছো। কয়েকদিন আগে আমি তোমাদের ফিজিক্স টেস্ট পেপারের একটা রিভিউ ভিডিও আপলোড করেছিলাম এবং সেটাই ভালো সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমি জানতে চেয়েছিলাম যে তোমাদের রসায়ন টেস্ট পেপারের রিভিউ ভিডিও লাগবে কিনা, তো তোমরা সাড়া দিয়েছো এবং তোমরা আমাকে রিকোয়েস্ট করেছো যে যেন আমি রসায়নের উপরেও কিছু রিভিউ দেই। তো চলো আজকে আলোচনা শুরু করা যাক। আমি যথারীতি আমার কাছে আবারও পাঞ্জেরি এবং লেকচার শিওর সাকসেস এই দুটা টেস্ট পেপার হাজির হয়ে গেছে। আমি আজকে এই দুটা নিয়েই রিভিউ ভিডিওটা করব। তবে বলে রাখি, এই দুটা জাস্ট রিভিউ করব, আমি মোটেও দুটার মধ্যে কোনটা ভালো বা কোনটা মন্দ এরকম মানে বিচারে যাব না। হ্যাঁ, বিচারটা তোমাদের, ডিসিশন তোমাদের, তোমরা আলোচনা শুনে বুঝে তারপরে ডিসিশন মেক করবা। তো দেখো, আমি তোমাদেরকে একটা বিষয় শেয়ার করি যে একটা টেস্ট পেপারে অ্যাকচুয়ালি থাকে কি। একটা টেস্ট পেপারে থাকে মূলত কিছু বোর্ড কোশ্চেন থাকে, কিছু ক্যাডেট কলেজের কোশ্চেন থাকে, তার সাথে থাকে হচ্ছে কিছু মডেল কোশ্চেন, কিছু থাকে সাজেশন, রাইট? এখন এইগুলো মানে অলমোস্ট সকল কোম্পানির টেস্ট পেপারে সেম থাকে, কোনোটাই কিছু বেশি কোনোটাই কিছু কম, আদারওয়াইজ বাকি সব কন্টেন্ট কিন্তু একই থাকে। আমি আজকে এটা নিয়ে একটু আলোচনা করব তোমাদের সাথে। তো আমি এর আগের পদার্থবিজ্ঞানের যে রিভিউটা দিয়েছিলাম সেখানে আমি লেকচারটা দিয়ে শুরু করেছিলাম, তাই আজকে শুরু করব পাঞ্জেরিটা দিয়ে। প্রথমে পাঞ্জেরি নিয়ে আলোচনা করব, তারপরে আমি লেকচার নিয়ে আলোচনা করব, কেমন? তাহলে আমি লেকচারটাকে সাইডে রাখি, পাঞ্জেরিটার দিকে তাকাই। আমাদের পাঞ্জেরি টেস্ট পেপার যেটা আমার কাছে এসে পৌঁছেছে সেখানে আমি দেখতে পাচ্ছি যে যথারীতি বোর্ড কোশ্চিন সেম, অর্থাৎ ফিজিক্সে যেমনটা ছিল এখানেও ঠিক তেমনটাই রেখেছে, অর্থাৎ ছত্রিশটা, অর্থাৎ বিগত চার বছরের বোর্ড কোশ্চিন তারা এখানে দিয়েছে। অর্থাৎ চার বছরের বলতে দুই হাজার চব্বিশ, দুই হাজার তেইশ, দুই হাজার বাইশ এবং দুই হাজার বিশ, এই চার বছরে তারা বোর্ড কোশ্চিন দিয়েছে। সেই বোর্ড কোশ্চেনগুলো এমসিকিউ সহ, অর্থাৎ ছত্রিশটা সৃজনশীলের বোর্ড কোশ্চেন এবং বহু নির্বাচনের ছত্রিশটা, টোটাল এখানে সিরিয়াল বাহাত্তরটা দেয়া আছে। একই জিনিস কিন্তু লেকচারেও দেয়া আছে, ঠিক আছে? মানে বোর্ড কোশ্চেনটা দুই কোম্পানি সেম। হ্যাঁ, এখন এক একটা কোম্পানির অ্যান্সার করার ধরন এক এক রকম। কেউ একটা ম্যাথ একভাবে করেছে, কেউ আরেকভাবে, কেউ একটা ব্যাখ্যা একভাবে লিখেছে, আরেকজন আরেকভাবে, বাকি সব ঘটনা কিন্তু একই, কোশ্চেন সেম। আচ্ছা, এরপরে আমি যে পয়েন্টটায় যাব সেটা হচ্ছে ক্যাডেট কলেজের কোশ্চেন। আমরা এখানে পাঞ্জেরির ক্যাডেট কলেজের কোশ্চেন যেটা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে যে এখানে সৃজনশীল তিয়াত্তর থেকে উনআশি পর্যন্ত নিয়ে গেছে। আমি একটু দেখাই দিই সংখ্যাটা, এই যে এই জায়গাটায় তিয়াত্তর থেকে উনআশি পর্যন্ত, রাইট? তার মানে ক্যাডেট কলেজের প্রশ্ন তারা দিয়েছে হচ্ছে সৃজনশীলে সাতটা, সৃজনশীলে দিয়েছে কতটা? সাতটা। আর এইখানে আর একটা বিষয় বলি, এখানে Panjeri dot com slash S S C internet link দিয়ে দিয়েছে, সেখানে তারা আরো পাঁচটা কোশ্চেন দিয়েছে। অর্থাৎ এখানে তারা কিছু ইন্টারনেটে স্টুডেন্টরা যেন সলভ করতে পারে সেটার একটা সহযোগিতা করেছে। এরপরে যদি আমি চলে আসি এমসিকিউ এর দিকে, সেখানে দেখা যাচ্ছে ক্যাডেট কলেজের এমসিকিউ পাঞ্জেরি বইতে দেয়া হয়েছে একশো বাহান্ন থেকে একশো উনষাট পর্যন্ত, একশো বাহান্ন থেকে একশো উনষাট পর্যন্ত পাঞ্জেরিতে দিয়েছে। অর্থাৎ এখানে তারা এমসিকিউ দিয়েছে আটটা, একইভাবে ইন্টারনেটের লিঙ্ক দিয়ে দিয়েছে চারটা। তাহলে আমি যদি বলি যে পাঞ্জেরি গাইডে ক্যাডেট কলেজের সৃজনশীল প্রশ্ন দিয়েছে সাতটা, অর্থাৎ সাত সেট যেটাকে বলি সাতটা ক্যাডেটের, এবং এমসিকিউ দিয়েছে আটটা ক্যাডেটের, ইন্টারনেটের উপরে ভিত্তি করে দিয়েছে পাঁচটা, মানে ইন্টারনেটে দিয়েছে পাঁচটা ক্যাডেটের কোয়েশ্চেন সিকিউ, আর চারটা দিয়েছে হচ্ছে এমসিকিউ। এরপরে আমরা যদি শীর্ষস্থানীয় স্কুলের দিকে তাকাই, সেক্ষেত্রে পাঞ্জেরিতে আমাদের এখানটায় রিটেন অর্থাৎ বহু সৃজনশীলের শুরু হয়েছে পঁচাশি থেকে শেষ হয়েছে একশো একান্নতে, পঁচাশি থেকে একশো একান্ন, সেই হিসাবে অলমোস্ট সাতষট্টিটা হওয়ার কথা এখানে দেখা যাচ্ছে একশো একান্নতে। ঠিক আছে, তাহলে এখানে আমরা স্কুল ভিত্তিক কোশ্চেন পাচ্ছি কতটা, সাতষট্টিটা। এরপরে যদি আমরা এমসিকিউ এর দিকে তাকাই, একশো চৌষট্টি থেকে দুইশো তিয়াত্তর, একশো চৌষট্টি থেকে দুইশো তিয়াত্তর, একশো চৌষট্টি থেকে দুইশো তিয়াত্তর এমসিকিউ দিয়েছে, একশো চৌষট্টি থেকে দুইশো তিয়াত্তর এমসিকিউ দিয়েছে, অর্থাৎ এমসিকিউ দিয়েছে সত্তরটা। তারপরে যদি আমি দেখাই মডেল কোয়েশ্চেন, এখানে মডেল কোয়েশ্চেন লিখিতর জন্য অর্থাৎ সৃজনশীলের জন্য মডেল কোয়েশ্চেন দিয়েছে পাঁচটা, আর এমসিকিউ এর জন্য দিয়েছে পাঁচটা। পাঞ্জেরি কি বলে ফিজিক্স অংশেও মডেল কোয়েশ্চেন বেশি দিয়েছিল, এখানেও তার ব্যতিক্রম তারা করেনি। এই জন্য পাঞ্জেরিকে ধন্যবাদ যে তারা এখানে আমাদেরকে একটু বেশি কোয়েশ্চেন দিয়েছে মডেল কোয়েশ্চেনে। পাঞ্জেরির একইভাবে এর আগে ফিজিক্সে যেমন তারা বাছাইকৃত কিছু স্কুল আলাদা করে দিয়েছিল, এখানেও একইভাবে বাছাইকৃত স্কুল তারা দিয়েছে। এই যে এখানে লেখাই আছে বাছাইকৃত স্কুল দুইশো চুয়াল্লিশ থেকে শুরু করে দুইশো পঁয়ষট্টি, দুইশো চুয়াল্লিশ থেকে দুইশো পঁয়ষট্টি, অলমোস্ট বাইশটা সৃজনশীল দিয়েছে। সৃজনশীল বলতে সৃজনশীল প্রশ্ন সেট আর কি, বাইশটা স্কুলের এটা বাছাইকৃত। তার নিচে আবার এমসিকিউ দিয়েছে দুইশো ছেষট্টি থেকে দুইশো সপ্তআশি পর্যন্ত, এখানেও অলমোস্ট বাইশ তেইশটা তারা অ্যাড করে দিয়েছে। এবং আমি মনে করি যে এটা খুব ভালো একটা দিক, কেননা বাছাইকৃত স্কুলগুলো আমাদের এক্সট্রা অ্যাক্টিভিটিস বা এক্সট্রা প্র্যাকটিসের জন্য হেল্পফুল হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ। এরপরে ইন্টারনেট বেসিস কিছু দিয়ে দিয়েছে, এখানে অসংখ্য দেয়া আছে। ইন্টারনেট বেসিস সৃজনশীল দিয়েছে দুইশো অষ্টআশি থেকে তিনশো সাঁইত্রিশ, এমসিকিউ দিয়েছে তিনশো আটত্রিশ থেকে তিনশো চুরাশি এইখানে দিয়েছে। তো আমাদের যাদের এই সুযোগ সুবিধা আছে তারা ইন্টারনেট লিঙ্কে গিয়ে এটা ব্যবহার করতে পারো। লিঙ্ক এখানে দেওয়াই আছে Panjeri dot com slash S S C. আমার কাছে পাঞ্জেরি নিয়ে এতটুকুই ছিল, মানে স্কুল বা ক্যাডেট কলেজের বিষয়গুলো। একটু সাজেশনটা নিয়ে কথা বলতে চাই। বরাবরের মতো পাঞ্জেরি সাজেশন এবারও বেশ ছোট করেছে। বেশ ছোট বলতে আমার কাছে ফিজিক্সটাও ভালো লেগেছিল, কেমিস্ট্রিও আমাকে হতাশ করছে না, কেননা কেমিস্ট্রি সাজেশনেও আমি দেখতে পাচ্ছি তারা প্রথমে কিছু স্টার কোয়েশ্চেন মার্ক করে দিয়েছে, এরপরে শুরু করেছে যথারীতি দ্বিতীয় অধ্যায় থেকে, যেহেতু কেমিস্ট্রি দ্বিতীয় অধ্যায় থেকে কোয়েশ্চেন আসে বোর্ড পরীক্ষাতে। কেমিস্ট্রি দ্বিতীয় অধ্যায়ে পাঞ্জেরি কোয়েশ্চেন দিয়েছে সৃজনশীল ছয়টা, এমসিকিউ দিয়েছে এমসিকিউ দিয়েছে বত্রিশটা, ছয়টা সৃজনশীল এবং সেখানেও একটু তারা হেল্প করেছে দুই পাঁচ ছয়, মানে তিনটা সৃজনশীলকে তারা বেশি প্রায়োরিটি দিয়েছে। আমি তারপরে তিন নাম্বার অধ্যায়ে যদি চলে যাই ও পরমাণুর গঠনে, সেখানে দেখতে পাবো পাঞ্জেরি আমাদের এখানেও হতাশ করেনি, এখানে ছয়টা সৃজনশীল দিয়েছে, এমসিকিউ দিয়েছে হচ্ছে বত্রিশটা। এবং তিন নাম্বার অধ্যায়ে এই ছয়টা সৃজনশীলের মধ্যেও তারা যে কাজটা করেছে, ছয়টার মধ্যে এক তিন চার, অর্থাৎ সেখানেও কিছু সৃজনশীলকে মার্ক করে দিয়েছে। এরপরে আমরা যদি আরেকটু দেখি আমাদের পর্যায় সারণী চার নম্বর অধ্যায়, সেখানে দেখা যাচ্ছে সৃজনশীল দিয়েছে ছয়টা, এমসিকিউ দিয়েছে ছাব্বিশটা, রাসায়নিক বন্ধনে তারা সৃজনশীল দিয়েছে ষাটটা, এমসিকিউ দিয়েছে পঁচিশটা। আমি একটু সাত অধ্যায়ে যেতে চাচ্ছি রাসায়নিক বিক্রিয়াতে, সেখানে তারা সৃজনশীল দিয়েছে ছয়টা এবং এমসিকিউ দিয়েছে হচ্ছে সৃজনশীল ছয়টা, এমসিকিউ তেইশটা। রাসায়নিক শক্তি অর্থাৎ আট অধ্যায়ে আটটা সৃজনশীল, এমসিকিউ দিয়েছে একুশটা। আসলে বিষয় যেটা হচ্ছে পাঞ্জেরি সাজেশনটাকে নিয়ে বেশ মানে অ্যাগ্রেসিভ মোড অন করেছে, অর্থাৎ তারা সাজেশনটাকে খুব ছোট করেছে, তার মধ্যে আবার গুরুত্বপূর্ণ কোশ্চেনকে মার্ক করে দিয়েছে। এখন আমিও মনে প্রাণে চাই, দোয়া করি যে সাজেশনটা থেকে কমন আসুক। আর পাঞ্জেরি যেভাবে গাইডলাইনটা অল্পের মধ্যে করে দিয়েছে, আমার যে সকল ভাই বোনেরা পিছিয়ে আছো বা যারা অল্প সময়ের মধ্যে একটা প্রস্তুতি ভালো করে নিতে চাচ্ছ, তারা পাঞ্জেরি সাজেশনটা ফলো করতে পারো। এটা তোমার জন্য খারাপ অপশন হওয়ার কথা না। এর প্রধান কারণ হচ্ছে কোশ্চেন কম, সময়ের সাথে তাল মিলিয়ে শেষ করে ফেলতে পারবে। তবে হ্যাঁ, সাজেশনের উপরে নির্ভর করে তুমি সবকিছু সিদ্ধান্ত নিতে পারবে না, তোমাকে তোমার মতো সব পড়া কিন্তু পড়া লাগবে। আচ্ছা, তাহলে পাঞ্জেরি থেকে আমি কি কি তথ্য পেলাম এক নজরে এখানে আমি একটু দেখাই দিচ্ছি, এখানে আমি সব নোট করে রেখেছি। আচ্ছা, আমরা লেকচারটাকে রিভিউ করব। লেকচারের বইয়ের সুন্দর কালার, ভালো লাগছে কালারটা দেখে, এবং লেকচারে একটা শব্দ তারা ব্যবহার করে, শিওর সাকসেস। ইনশাআল্লাহ লেকচারের থেকে এবারও যেন আমরা আমাদের স্টুডেন্টরা শিওর সাকসেস পাই, সেই শুভকামনা এবং সেটা আমি চাচ্ছি। লেকচারের এখানে একটা অ্যাড আছে, সেটা আমি একটু দেখাই দিই। সেটা হচ্ছে তাদের বৃত্ত অ্যাপ, তারা যে বৃত্ত অ্যাপটা ব্যবহার করে এবং এই বৃত্ত অ্যাপটা তাদের যেটা রয়েছে সেটার একটা প্রচারণা করেছে এবং কিভাবে কি পদ্ধতিতে বৃত্ত অ্যাপ ব্যবহার করা যায় এখানে সেটা দেয়া আছে। অবশ্যই স্টুডেন্টরা যাদের অ্যান্ড্রয়েড ফ্যাসিলিটিস রয়েছে তারা প্লে স্টোরে গিয়ে বৃত্ত অ্যাপটা নামিয়ে নিবা এবং সেখান থেকে তোমরা বাসায় বসে থেকে থেকে তোমাদের মানে প্রস্তুতিটা অনলাইনে চেক করে নিবা, কেমন? এইবার আমি চলে আসি, আমি যেমনটা বলেছিলাম এখানে ঠিক তেমনটাই করে রেখেছে। এখানেও চার বছরে ছত্রিশটা কোশ্চেনকেই টার্গেট করেছে, সুতরাং এখানে নতুনত্বের কিছু নাই, কেননা বোর্ড প্রশ্নে নতুনত্ব আনার মতো জায়গায় নাই, বোর্ড প্রশ্ন তার বানিয়ে বানিয়ে দিবে না, তাই না? আচ্ছা, ক্যাডেট কলেজের কোশ্চেন এইখানে লেকচার আগিয়ে গিয়েছে, লেকচারে তিয়াত্তর থেকে তিরাশি, তিয়াত্তর থেকে তিরাশি লেকচারে এখানে ক্যাডেট কলেজের কোশ্চেন রয়েছে এগারোটা, যেখানে আমরা দেখেছিলাম পাঞ্জেরিতে ক্যাডেট কলেজের লিখিত প্রশ্ন অর্থাৎ সৃজনশীলের প্রশ্ন ছিল সাতটা ক্যাডেট কলেজে, এখানে লেকচারে চারটা ক্যাডেট কলেজের প্রশ্ন বেশি।
এমসিকিউ এর ক্ষেত্রেও আমাদের পাঞ্জেরিতে ছিল হচ্ছে আটটা এমসিকিউ ক্যাডেট কলেজের, আর লেকচারে পাচ্ছি আমরা ক্যাডেট কলেজের জন্য এগারোটা এমসিকিউ। তার মানে ক্যাডেট কলেজের প্রশ্ন কালেকশনের দিক থেকে পাঞ্জেরির চেয়ে লেকচার অনেকাংশে এগিয়ে। পাশাপাশি বৃত্ত অ্যাপে আমাদের এখানে বৃত্ত অ্যাপে লেকচারে আমরা আটটা ক্যাডেট কলেজের কোশ্চেন মানে সৃজনশীল এবং এমসিকিউ পেয়ে যাচ্ছি। এটা এক ধরনের বোনাস হিসাবে পেয়ে যাবে বোনাস হিসাবে পেয়ে যাবে। তবে আমি সকল গাইড কোম্পানিকে বিনীতভাবে অনুরোধ করব, তারা অবশ্যই যেন টেস্ট পেপারে টেস্ট পরীক্ষার প্রশ্নই সেটাই যেন তারা সিলেক্ট করে। অনেক ক্ষেত্রে এরকম অভিযোগ, এটা আমি শিওর বলছি না, এরকম অভিযোগ আমি শুনে থাকি যে অনেক কোম্পানি অনেক কোম্পানি প্রি টেস্টের প্রশ্নকে টেস্টের প্রশ্ন হিসেবে চালিয়ে দেয়। আসলে এই কোম্পানিগুলো পাঞ্জেরি বা লেকচার এমনটা করার মতো কোম্পানি না। আমি আশা করব তাদের কাছ থেকে যে তারা এমনটা কখনোই করেনি বা করবে না। কিন্তু যদি এমনটা হয় কোনো কোম্পানি করে, তাহলে এটা আমাদের বাচ্চাদের জন্য খুব মানে সেন্সেবল ইস্যু হয়ে যেতে পারে। তো আমি আশা করব সবাই তাদের জায়গা থেকে অনেক পরিশ্রম করে, কোম্পানিগুলো, গাইড কোম্পানিগুলো আছে বিধায় আমরা এত কোশ্চেনের সমাহার পেয়ে থাকি। তো তারা অবশ্যই টেস্টের প্রশ্নই টেস্ট পেপারে দিবেন এবং টেস্টের প্রশ্নই টেস্ট পেপারে দিয়ে টেস্ট পেপার হিসাবেই চালাবেন ইনশাআল্লাহ, বা চালিয়ে থাকেন। আজকে আমরা যে বিষয়টায় যেতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের লেকচারের আমাদের স্কুল ভিত্তিক কোশ্চেন, রাইট? স্কুল ভিত্তিক কোশ্চেনে লেকচারে দেখা যাচ্ছে লিখিত প্রশ্ন একশো এগারো থেকে শুরু করে একশো ছিয়াত্তর পর্যন্ত, একশো এগারো থেকে শুরু করে একশো ছিয়াত্তর পর্যন্ত এগুলো সব হচ্ছে লিখিত প্রশ্নের। সেক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে এখানে মোটামুটি পঁয়ষট্টি থেকে ছেষট্টিটা প্রশ্ন পেয়ে যাচ্ছি লেকচারে স্কুল ভিত্তিক। তবে হ্যাঁ, এইখানে কিন্তু পাঞ্জেরি দুইটা প্রশ্ন এগিয়ে পাঞ্জেরি সাতষট্টিটা দিয়েছে, যেখানে লেকচারের কাছ থেকে আমরা পাচ্ছি হচ্ছে পঁয়ষট্টিটা। এমসিকিউ এর ক্ষেত্রে লেকচারে একশো সাতাত্তর থেকে শুরু করে দুইশো ছেষট্টি পর্যন্ত, আমি একটু দেখিয়ে দিই। এমসিকিউ এর ক্ষেত্রে একশো সাতাত্তর থেকে শুরু হবে এবং দুইশো ছেষট্টিতে গিয়ে শেষ হবে। এইখানে লেকচার একেবারে গোল দিয়ে দিয়েছে, নব্বই সেট কোশ্চেন দিয়েছে, অর্থাৎ নব্বইটা স্কুলের এমসিকিউ কোশ্চেন এখানে আমরা পাবো, যেটা আমরা পাঞ্জেরিতে পেয়েছি সত্তরটা। বিশটা স্কুলের কোশ্চেনের পার্থক্য এখানে লেকচার এবং পাঞ্জেরির মধ্যে দৃশ্যমান। এরপরে আমরা মডেল টেস্টের দিকে যদি চলে যাই, মডেল টেস্টের দিকে গেলে দেখা যাচ্ছে যথারীতি লেকচার এখানে আবারও পিছিয়ে গেল। এখানে লেকচারে মাত্র দুইটা মডেল টেস্ট রয়েছে, যেখানে পাঞ্জেরিতে মডেল টেস্ট আমরা পেয়েছি পাঁচটা, সেখানে কিন্তু লেকচার পিছিয়ে গেছে। আচ্ছা, বৃত্ত অ্যাপের পাশাপাশি এখানে আমি আবার একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ই বুক। ই বুক যেটা ইন্টারনেট লিঙ্ক নামে আমরা পাঞ্জেরিতে পেয়েছিলাম, লেকচারে আমি আবার একটা দেখছি, সেটা হচ্ছে ই বুক দিয়ে এখানে অনেকগুলো স্কুলের নাম দেওয়া আছে, এগুলো বাচ্চারা যারা বই কিনবে তারা তাদের মতো একটু দেখে নিবে। এইবার আমি যথারীতি সাজেশনটা নিয়ে কথা বলতে চাচ্ছি। আমাদের সাজেশন লেকচারের দুইশো সাতান্ন পৃষ্ঠায় যদি চলে আসি, সাজেশনে আমি দ্বিতীয় অধ্যায়, রসায়নের দ্বিতীয় অধ্যায় নিয়ে কথা বলবো। সেখানে দেখা যাচ্ছে লেকচারে রসায়নের দ্বিতীয় অধ্যায়ে সাজেশন নয়টা প্রশ্ন দিয়েছে সৃজনশীল, এমসিকিউ দিয়েছে হিউজ, আটষট্টিটা। তৃতীয় অধ্যায়ে লেকচার যেখানে দিয়েছে সাতটা সৃজনশীল, যেখানে তারা এমসিকিউ দিয়েছে পঁচানব্বইটা। এটা কি ভাই, সাজেশনে পঁচানব্বইটা এমসিকিউ, এটা অনেক বেশি, অনেক বেশি। তারপরে হচ্ছে পর্যায় সারণীতে দেখা যাচ্ছে তারা সৃজনশীল দিয়েছে, সৃজনশীল দিয়েছে নয়টা, এমসিকিউ দিয়েছে আশিটা। ফিজিক্সের মতোই হয়ে গেছে সাজেশনটা, অনেক বড় সাজেশন হয়ে গেছে। রাসায়নিক বন্ধন চ্যাপ্টারে তাদের দশ এগারোটা সৃজনশীল, এমসিকিউ অলরেডি বাহাত্তরটা। তারপরে ছয় অধ্যায়, সাত অধ্যায়টা নিয়ে এর আগেও যেহেতু লেকচার পাঞ্জেরি নিয়ে কথা বলেছি তাই এটা নিয়ে বলি, সাত অধ্যায় আমার পছন্দের একটা চ্যাপ্টার রাসায়নিক বিক্রিয়া, দশটা সৃজনশীল, তার এগেনস্টে এমসিকিউ এমসিকিউ বিরানব্বইটা। আসলে সাজেশনের দিক থেকে বলা চলে যে লেকচারের সাজেশন হিউজ, অনেক বড়, অনেক বড়। এখন বিষয় যেটা হচ্ছে, আমি দুটোই লিখে নিয়েছি, আমি দুটোরই মার্ক করেছি কোনটায় কোনগুলো কতটা করে আছে, এখানে সব দেখা যাচ্ছে, আশা করছি আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আমি আবার একটু বলে দিই, দুটাতেই বোর্ডের কোয়েশ্চেন সেম সেম, ছত্রিশটা ছত্রিশটা, এখানে টাই, এখানে দুটাই সমান সমান ছত্রিশটা ছত্রিশটা। ক্যাডেট কলেজের প্রশ্ন লেকচার এগিয়ে, কেননা লেকচারে ক্যাডেট কলেজের প্রশ্ন রয়েছে এগারোটা ক্যাডেট কলেজের প্রশ্ন, আর ক্যাডেট কলেজের প্রশ্ন পাঞ্জেরিতে রয়েছে সৃজনশীল ষাটটা, এমসিকিউ আটটা। তার মানে এখানে ক্যাডেট কলেজের প্রশ্নে লেকচার এগিয়ে থাকবে। পাশাপাশি বৃত্ত অ্যাপে লেকচার আরো আটটা ক্যাডেট কলেজ অ্যাড করে দিয়েছে। আর যেখানে আমাদের পাঞ্জেরিতে ইন্টারনেটে দেওয়া আছে পাঁচটা ক্যাডেট কলেজের প্রশ্ন। স্কুল ভিত্তিক, শীর্ষস্থানীয় স্কুল ভিত্তিক প্রশ্নে আমাদের পাঞ্জেরিতে আমরা পাচ্ছি সাতষট্টিটা স্কুলের সৃজনশীল, পাশাপাশি লেকচারের পাচ্ছি পঁয়ষট্টিটা, এখানে লেকচার দুইটা স্কুল পিছিয়ে। পাঞ্জেরি যেখানে সত্তরটা এমসিকিউ এর কোশ্চেন দিয়েছে, সেখানে বিশটা স্কুলের বেশি, অর্থাৎ নব্বইটা, সত্তর এমসিকিউ দিয়েছে পাঞ্জেরি, নব্বইটা এমসিকিউ দিয়েছে লেকচার। মডেল কোয়েশ্চেন পাঞ্জেরি দিয়েছে পাঁচটা, লেকচার দিয়েছে মডেল কোয়েশ্চেন মাত্র দুইটা। আর হচ্ছে পাঞ্জেরি একটা স্পেশাল মানে অংশ অ্যাড করেছে, যেটা এর ফিজিক্সে আমি দেখেছি, সেটা হচ্ছে বাছাইকৃত কিছু স্কুলের কোয়েশ্চেন, যেটা আবার লেকচারে নাই। আর পাঞ্জেরি সাজেশনটা ছোট, অল্প সাজেশন, মানে অল্প কোয়েশ্চেন নিয়ে করা, যেটা লেকচারে অনেক কোয়েশ্চেন নিয়ে করা। এখন আমি একটা বিষয় বলে দেই, যে সকল স্টুডেন্টরা দেখা যাচ্ছে যে তারা কম পড়াশোনা করে একটা প্রিপারেশনকে গুছিয়ে নিতে চাচ্ছে, তাদের জন্য পাঞ্জেরি সাজেশনটা ভালো হবে, কারণ পাঞ্জেরিতে তুলনামূলকভাবে কোয়েশ্চেনগুলো কম রয়েছে। আর যারা অনেক কিছু পড়েছো, বেশি বিস্তারিততে যেতে চাও, তারা লেকচারের সাজেশনটা ভালো হবে। তো এই ছিল আমার কাছে এই দুটো বই নিয়ে। তবে আমি আবারও বলছি, বইগুলোকে কিন্তু আমরা গাইড বই বলি, অর্থাৎ এগুলো হচ্ছে শুধুমাত্র গাইড, শুধুমাত্র গাইডলাইন। পড়াশোনাটা তোমার পড়া তোমাকেই পড়তে হবে, কিভাবে পড়লে তোমার জন্য সুবিধা হবে সেটা তোমার দায়িত্ব। তো বই দুটো কোম্পানি, দুটো কোম্পানির বই ভালো, ওই যে বললাম সবই একই, কোনোটা একটা পাবা, কোনোটা আরেকটা পাবা না, কোনোটা একটা স্কুল বেশি পাবা, কোনোটা পাবা না, কোনোটা সাজেশন ছোট পাবা, কোনোটা সাজেশন বড় পাবা, সব মিলিয়ে মানে ওই যে উনিশ বিশ বা আঠারো বিশ হয়ে বইগুলো চলছে বা চলবে। আমার রিভিউ যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে জানাতে পারো।
রিভিউ ভালো লাগলে সেটাও জানাতে পারো, বা আমার কাছ থেকে তোমরা আরো কি ধরনের ভিডিও বা কি ধরনের রিভিউ চাও আমাকে জানাইতে পারো। এবং আমি বরাবরই বলি, পরিশ্রম করো, পরিশ্রম কখনো বিফলে যাবে না। সৃষ্টিকর্তা তোমার পরিশ্রমকে কোনো না কোনো সময় সফলতার রূপ দিয়ে দিবে ইনশাআল্লাহ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।